নমস্কার বন্ধুরা, নমস্কার। এখন যাচ্ছি আমি আর এই মঙ্গলদা করে যাচ্ছি চড়কাবনির market, মানে আমাদের চড়কাবনির যে লোকাল হাট হয়, সবজি হাট, সবজি মার্কেট, সেই সবজি মার্কেট যাব। অনেকদিন যাওয়া হয়নি, কারণ হচ্ছে যেহেতু আমরা কলাইকুণ্ডার থেকেই বেশি যাতায়াত করি, কর্মসূত্রে কলাইকুণ্ডা যেতে হয়, তো কলাইকুণ্ডার market কিংবা কলাইকুণ্ডার সবজি দোকান ফোকান থেকে আমরা সবজি নিয়ে নিই। তো আজ যাচ্ছি অনেকদিন পরে এই মঙ্গলদার সঙ্গে সাথ পেয়ে গেছি, তাই যাচ্ছি চড়কাবনির সবজি হাট, মানে সবজি মার্কেট। তো সঙ্গে থাকো, সবজি মার্কেটের সঙ্গে সঙ্গে এখানে লোকজন, মানুষ, market পুরোটাই দেখাবো তোমাদেরকে এই ক্যামেরার মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে। তো মঙ্গল এখানে মঙ্গল এখানে বাইক রেখে দিল, মানে এই দোকানের সামনেই। তোমার এটাই ঠিকানা বলো, গাড়ি রাখা দিয়ে বের করতে অসুবিধা হবে, সেখানটা রাখলে রাখো, তাহলে সত্যি যা পারতে হোক। আর চলে এসেছি এই যে market, আমাদের চড়কাবনী সবজি মার্কেট। আর এই মার্কেটে মানে ব্যবসায়ীর সঙ্গে সঙ্গে মানুষেরও আনাগোনা, মানে গ্যাদারিংটা অনেকটাই বেশি। পুরো সবজি সবজি ভরপুর একদম। দেখতে দেখতে চড়কাবনী উন্নত হয়েছে মঙ্গলদা, দেখতে দেখতে চড়কাবনী মার্কেটে উন্নত হয়ে গেছে, ফল চলে এসছে। ফল আসা মানে মার্কেটের একটা সৌন্দর্য আলাদাভাবে একটা আলাদা রূপ পাবে, বলো। হ্যাঁ, ঝিঙ্গাটা একদম লোকাল ঝিঙ্গা আছে, মানে গাছের ঝিঙ্গা মার্কেটের ঝিঙ্গা, বরবটি। ঝিঙ্গা কত করে কাকা? কত করে গো? চল্লিশ টাকা কেজি। ঝিঙ্গাটা ঠিকই আছে, ভালো আছে। তো আমাদের খাবার লোক দুজনেই আছে, মিয়া বিবি, বাচ্চা টাচ্চা সব তো এদিক ওদিকে চলে গেছে ঘুরতে। চলো ঝিঙ্গাটা ভালো আছে, নিয়ে রাখি। পাঁচশো না? আমার ফেভারিট ব্যবসায়ী, এখানে আমি আসি আসি প্রতিবারেই। তো এবারে কি যে এটা কি বলে, কাল্লা না করলা? করলা, একদম করলা। এটা ঝাড়গ্রামের করলার মতন। যে আমি গিয়েছিলাম সাইকেলে, তোমরা দেখেছো তো ভিডিওতে, ঝাড়গ্রামের যে করলাটা ছিল সেই সাইজের কলর করলা। ক কিলো নেবো? পাঁচশো নেবো? আরে বেশি করে নিয়ে রাখো, ফ্রিজে পুরে রাখবো। তো ঝাড়গ্রামের যে সেই মাসে নেতুরা ফেতুরার যে মালগুলো যে গেছিলাম সাইকেলে, তোমাকে বললাম না, আজকে একদম হিউজ জিনিসপত্র এসছে বলো, সবজি হিউজ সবজি এসছে। হ্যাঁ, কাঁঠাল পাকা এসছে লে, এই দেখো কাঁচা, ও ইঁচড়। আমি যে কুমড়াটা সাইড আছে না, হলুদ দেখাচ্ছে, আমি পাকা তালা কাঁঠালটা। কলমি শাক চারটা দশ, ভাজা খাওয়া হবে, লে লো মঙ্গলদা। তিনটাই তো না, বেকার দুটা কেনা আর হলো, বাবুন ঠাকুর লোক আছে। আর টমাটোটার কালারটা দেখো, টমাটোটাই কালার করে নিয়ে আনছো নাকি? হ্যাঁ, এত লাল যে বিশাল। এই দশ টাকার লঙ্কা দাও তো, কাঁচা লঙ্কা।
টমেটো লাস্টে নেবো।
দু একটা লঙ্কা নিয়ে যাওয়া ভালো ঘরে। টমাটোরটার কালারটাও মঙ্গলদা সেই লেভেলের আছে বলো। হ্যাঁ আড়াইশো দশ,
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা শশা, তিরিশ টাকা
শসা তিরিশ, ভেন্ডি হচ্ছে কুড়ি টাকা, গাজর তিরিশ।
শশা তিরিশ, হিসাব মতন ঠিকই আছে দেখো।
কি বলবো, চল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ
দেখো,
এই আমি দেশি মাল।
দেশি
দেশি হলে সে পানির কাজ চলে যাও, ষাট টাকা না কত বলবো, পানি পানি ওই বড়।
ষাটের জায়গায় আসিলেও ঠিক আছে, জিনিসটা ভালো দরকার, বুঝছো? তোমাকে পাঠাইলে সে কাস্টমার, এটা ব্যবসায়ীটা ষাট টাকা, বাহ তাহলে ঠিকই আছে। না না সে বললো দেশি মাল যে নিতে হয় পানির গাছ যাও, সে লোকটা বললো, তো দেশি মালই নিবে। এবারে ষাটের জায়গায় আশি হলে কোনো ব্যাপার নয়, দেশি নিবো, ঠিকই আছে লাও। না শশাটাও ভালো আছে। আর যেহেতু আমাদের মার্কেটের মধ্যে শিব মন্দির, দুর্গা মন্দির মন্দির আছে, তো আলু পেঁয়াজটা অপোজিটে আছে। আলু পেঁয়াজটা এদিকে, মানে শিব মন্দিরের আগে নাকি আলু পেঁয়াজ আদা রসুন দোকান লাগাতে নেই, তাই আলু পেঁয়াজটা স্কুল আছে আমাদের হাই স্কুল, হাই স্কুলের এদিকটাই আছে আলু পেঁয়াজটা, আর সবজিটা এই দিকটাতে। আজকে মানে সাধারণত তুলনামূলক হিসাবে আজকে সবজি প্রচুর আমদানি হয়েছে, তার সঙ্গে সঙ্গে এই তরমুজ টরমুজগুলো এসছে। দারুণ দারুণ। হুম, আর দুপুরে খাবারটা বেশি হয়ে যাবে, তাই জন্য টক জল না খেলে হজম হবে না, তার সঙ্গে আবার মাংস নিতে হবে। ফুচকা খাওয়া কমপ্লিট, আর এই যে ব্যাগ নিয়ে নিলাম, ব্যাগ নিয়ে যাবো এবার মাংসের দোকানে। মানে হাট এসছি আজকে, আবার মঙ্গলবার, মাংস একটু নিতে না, কাল অক্ষয় তৃতীয়া, কাল অক্ষয় তৃতীয়া, মাংস নেওয়া যাবে নি, ঝামেলা হয়ে যাবে, তো মাংস নেওয়া যাবে নি। মঙ্গলদা লে সে কোন দিয়ে হারিয়েছে, মাংস নেওয়া যাবে নি, কালকে অক্ষয় তৃতীয়া আছে, ঝামেলা হয়ে যাবে। তো market ফার্কেট হয়ে গেলো, যেমন বলছিলাম মাংস নিয়েও বলছিলাম মাংস নেওয়া যাবে নি, কালকে অক্ষয় তৃতীয়া আছে, তো মাংস নেবো নি। আর ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো বাই, গুড ডে।